একটু হানি যদি তাই কাছে একটু হানিও একটা ভিতরে সব পুলিশটা বুঝি আছে।
বাবারি
বদমাইশ দেখ কইছে একটা খেতে তো তুই হানিটা ছাইরা দিলে এই তোরটা যা যা যা।
ওই কিসে আমি হানি ফেলছি। বদমাইশ
দেখ কইছে একটা হানি ছাইরা তো আমি কেটটা করাইতাছি না।
বদমাইশ, আমি হানি ফেলছি।
হ্যাঁ কারণ তোরে গুন্ডা হইরাল ইরাবার রাখরস রাখরস ইরাবার।
হারামজাদা ওই
আরে বাসি বাসি ভাই বান্ডা ছুড়ে কি বাতে
বদমাইশ কারবার দেখছো, আমার বাইরে নি শুরু তার ডেন ভেঙে যা। হারামজাদা কোন
তোরকে তো তুই সিরিয়াল হানি দিবে, আমার হানি ছাড়স কা? হ্যাঁ এক ছয়টা বান্ধে তুই দিছে।
বদমাইশ কোন।
হ্যাঁ এক কয়টা কারবারটা একটা গাতা হানি চুলুক চুলুক করে বাইরে যাচ্ছে। আরে বাপরে বাপ, এই খাতাটাও তো কত বড়, খালি পুরন। ওখানে এটা হারামিটারে কি করতে মনটা কইতাছে।
ওই ওই বদমাইশ
ওই
বদমাইশ হারামজাদা কোন। আমি হানি ফেলছি।
আর তুই সমান করি বামাই একটা হানি ছাইরা দে।
বদমাইশটা কোন। আরেকবার গেলে আমার কেটটা জানি সারি কেটটা উসকে জানি আমাদের।
হ্যাঁ এক কইছে কারবারটা। হ্যাঁ একটা হানি যদি ছাইরা দে মন দিয়ে কিবা ছুড়ে।
বদমাইশ কোন বদমাইশটা।
একটা আমাদের তো হানি ছাইরা তোরলে শান্তি হয়ে যাচ্ছি না। তুই তোর না কেতাই না তো হ্যাঁ একটা দে খালি কে হারে বইরা না, কে হারে বইরা না। এক কইছে কারবারটা। হ্যাঁ
হয় হয়, এটা হানি ফেলছি।
ওই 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 আরে ওরে স্যার, ওই স্যার তোর লুক, এটা এটা তোর লুক, তোর লুক, তোর লুক।
এটা থাকবে।
কমিউনিটির বাজার তো। হ্যাঁ একটা হানি খালি ছাইরা দে লে তুই কই এটা সারে খেলা। হ্যাঁ এই বদমাইশ তারার খেলা আছে ন। দেখ কইছে কারবারটা। হ্যাঁ কি তোর না কেতাই না তো আই দেখতে পারো সমান করে লো আহিছে বাকালি ই তোর।